এই যে এটা দেখাচ্ছি, এটা একটা বরফের চাকা, স্নো পড়েছিল, কিন্তু এটা কিভাবে এরকম ফুলের আকৃতি ধারণ করলো সেটার কোনো হদিশ আমি পাচ্ছি না, কোনো ব্যাখ্যা আমার কাছে নাই। আপনারা যারা দেখছেন তারা যদি একটু জানেন আমাকে একটু জানাবেন। এই যে ফুলের মতো সবগুলা দেখেন, আমি একটু ক্লোজে নেওয়ার ট্রাই করছি। এই যে দেখেন ফুলের মতো, এই যে এইটা সবচেয়ে বেশি, এই যে একেবারে ফুলের মতো হয়ে আছে। আর এই বরফগুলা মনে হচ্ছে যে কাঁচ ভাঙা কাচের মতো এগুলা, কিন্তু এই সাইডের গুলো একেবারে ফুল, গোলাপের পাপড়ি যেমন থাকে, এই যে গোলাপের পাপড়ির মতো মেলে আছে। এটার মানে কোনো ব্যাখ্যা আমার কাছে আসলে নাই। অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এদিকটায় যদি একটু ক্যামেরা ধরা যায়, এই যে এগুলা দেখেন কাঁচ ভাঙার মতো মনে হচ্ছে যে কাঁচ ভাঙা। আমি তোলার চেষ্টা করছি। এই যে অপূর্ব সুন্দর, এক কথায় অসাধারণ। যেইভাবে উপমা দেই কিনা, ব্যাখ্যা দেই কিনা, তাই যেন খুব কম মনে হয়। এদিকে শুধু স্নো আর স্নো, আমার আশেপাশে শুধু স্নো আর স্নো। আমি অনেক স্নো দেখেছি, তবে এই জিনিসটা আমি বুঝতে পারিনি, আমার কাছে কোনো ব্যাখ্যা নেই যে কিভাবে এগুলা এই ফুলের আকৃতি ধারণ করলো। এই মুহূর্তে এখানে টেম্পারেচার -5 কিংবা 6 হতে পারে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. এই ভিডিওটা একটু ডিফারেন্ট। সবসময় আসি, এসেই ক্রিকেট নিয়ে কথা বলি, খেলা নিয়ে কথা বলি, তবে এই ভিডিওতে আমি ক্রিকেট কিংবা খেলা নিয়ে কথা বলবো না। এই ভিডিওতে কথা বলবো এমন একটি লেক নিয়ে এবং কথা বলার সাথে সাথে দেখাবো এমন একটি লেক, যেই লেকটা গরমের সময়, সামারের সময় পানি থাকে, নৌকা চলে, হাঁস চলাচল করে, মানুষও সাঁতার কাটতে পারে। কিন্তু সেই একই লেক শীতের সময় যখন অনেক ঠান্ডা পড়ে তখন এই লেকটি বরফ হয়ে যায়। আমরা ছোটবেলায় পড়েছিলাম পানির তিনটি অবস্থান, কঠিন, তরল, বায়বীয়। তরল থেকে এই পানিগুলা কঠিন হয়ে যায়, বরফ হয়ে যায়, শক্ত হয়ে যায়। তো সেই লেকটাই আমি এখন দাঁড়িয়ে আছি। অলরেডি আমার পিছনে যেই বিস্তৃতি এলাকা আপনারা দেখতে পাচ্ছেন সেটা একটা লেক। আমি লেকের উপর হাঁটছি। এই লেকটার নাম হচ্ছে লেক মিজুরিনা, ইটালিয়ান ভাষায় বলে লাগো দি মিজুরিনা। লাগো মানে হচ্ছে লেক। এটা হচ্ছে ইটালির বুলজানো শহরের পাশেই, বুলজানো প্রভিন্সের পাশেই। এখান থেকে কেউ যদি এই লেক পরিদর্শন করার পাশাপাশি পাহাড় পরিদর্শন করতে চায় কিংবা পাহাড়ে উপরে উঠতে চায় কিংবা স্কি করতে চায়, সেক্ষেত্রে আমার এই পাশটায় আপনারা দেখতে পাচ্ছেন কেবল কার আছে। ইচ্ছা করলে কেবল কারে করে উপরে উঠতে পারে। আপনি যদি চান উপরে উঠবেন, কিংবা স্কি করতে করতে যদি নামতে চান সেটাও সম্ভব। এই লেকটার সাধারণত যখন নভেম্বর মাস তখনই এই লেকটা এমন শক্ত হয়ে যায়, বরফ হয়ে যায়, পানিগুলো বরফ হয়ে যায়। এই বরফ মার্চ এপ্রিল পর্যন্ত থাকে। এপ্রিলে যখন ঠান্ডা মোটামুটি কমে যায়, টেম্পারেচার মনে করেন 15, 16 কিংবা 20-এ চলে আসে, তখন এই লেক আবার লেকে পরিণত হয়, পানিতে পরিণত হয়। এই হচ্ছে এই লেকের বিশেষত্ব। আশা করি আপনারা এনজয় করছেন এবং এনজয় করবেন সম্পূর্ণ ভিডিওটা।
এই যে পানি, এই পানিটা কি ধরনের ঠান্ডা হতে পারে একটু ধারণা করতে পারেন। অলরেডি আমার নাক এবং চোখ দিয়ে পানি পড়ছে ঠান্ডায়। রৌদ্রোজ্জ্বলকর ওয়েদার। এই রৌদ্র ওঠাতে আসলে যে পরিমাণ ঠান্ডা লাগার কথা সেই পরিমাণ ঠান্ডাটা লাগছে না। টেম্পারেচার এই মুহূর্তে এখানে 0 ডিগ্রি, কিন্তু রৌদ্রটা চলে গেলেই এখানে টেম্পারেচার -5, 7, আর সন্ধ্যার দিকে -10 পর্যন্ত নেমে যায়। রৌদ্রটার কারণে টেম্পারেচার এখানে 0 ডিগ্রি। তবে আমি হাত মোজা ছাড়াই কিন্তু চলতে পারছি, কারণ রৌদ্র আছে। অনেকেই হয়তো ভিডিওটা দেখার পরে ইটালি থেকে যারা দেখছেন আসতে চাইবেন, সেক্ষেত্রে আসার ব্যবস্থা হচ্ছে সেখানে আপনার বাস করে আপনি আসতে পারেন মিজুরিনার, কিংবা আরেকটা বাস আছে কর্তিনা, এই বাসগুলোতে এখানে আসতে পারেন, আর না হয় প্রাইভেট গাড়ি নিয়ে আসতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে। আশা করি ভিন্নধর্মী একটি ভিডিও আপনাদের ভালো লেগেছে। কমেন্ট করতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে এই ধরনের আরও ভিডিও আমি আপনাদেরকে উপহার দিব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলির সাথে থাকুন, হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখাতে সাহায্য করবেন। এটা বিদেশি কুকুর। এ কুত্তা, এ কুত্তা। কুকুরকে যতই কুকুর ডাকি মন ভরে না, প্রাণ ভরে না, যতক্ষণ পর্যন্ত কুত্তা না ডাকি। ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধু বান্ধব দেখতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।